পশুখাদ্যের মূল্য বৃদ্ধিতে আগ্রহ হারাচ্ছেন কুমিল্লার লালমাইয়ের দুগ্ধ খামারিরা। তবে সংকটের মধ্যে সেখানকার অনেক পরিবার ও খামারে এখনও গরুর দুধ উৎপাদন হচ্ছে বাণিজ্যিক ভিত্তিতে। 2 দশক ধরে গ্রামটিতে দুগ্ধ খামার করে আসলেও সে তুলনায় বাড়েনি দুধের দাম, বরং দিন দিন তা কমছে। কুমিল্লা থেকে মাহফুজ নান্টুর পাঠানো রিপোর্টে বিস্তারিত।
কুমিল্লার লালমাই উপজেলার উত্তর পেরুল ইউনিয়নের ছায়া সুনিবিড় গ্রাম সিলোনিয়া। গত ২০ বছর ধরে গ্রামটিতে গরুর খামারিদের ব্যস্ততা শুরু হয় কাকডাকা ভোরে। কর্মচাঞ্চল্য চলে সূর্যাস্ত পর্যন্ত। এর মধ্যে কেউ দোহন করেন দুধ, কেউ গোসল করান গরুকে, কেউ বা ব্যস্ত সময় পার করেন ঘাস কাটায়। এই গ্রামের দুধ জেলার চাহিদা মিটিয়ে অন্য জেলাতেও পৌঁছে যায়। তবে গেল কয়েক বছর ধরে গোখাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় এই গ্রামের গৃহস্থ ও ২.৫ শতাধিক খামারির মধ্যে অনেকেই দুগ্ধ উৎপাদন বন্ধ করে দিয়েছেন।
বর্তমানে দুধের দাম কম, খাদ্যের দাম বেশি। এখন উৎপাদন খরচ আমাদের অনেক বেশি পড়ে যায়।
৮টা গরু আছিল, খানা খাদ্যের দাম বাড়াতে আমরা অনকে আর গরু পালি না, অনকে মাত্র 2টা গরু আছে।
খরচ যদি হয় ৫,০০০ টাকা, ইনকাম হয় ৩,০০০।
এভাবে দিন দিন চলতে থাকলে বাজারে দেখা যায় যে এক সময় দুধও থাকবে না, মাংস যোগান দেওয়া লোকও থাকবে না। তো এতে যাই আমরা সবাই আমিষ এবং প্রোটিনের ঘাটতিতে আমরা পড়ব।
গোখাদ্যের অভাবে দুগ্ধ উৎপাদন কমেছে স্বীকার করে জেলা প্রাণী সম্পদ দপ্তরের এই কর্মকর্তা জানান, এক্ষেত্রে ভর্তুকি দেওয়া হলে খামারিরা উপকৃত হবেন।
আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এই বিষয়ে অবগত আছেন এবং উনি যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন যেন খামারের বিল কৃষির আওতায় নিয়ে আসা এবং দানাদার খাদ্যের উপরে যদি ভর্তুকি দেওয়া যায় তাহলে কৃষকগণ উপকৃত হবে।
সিলোনিয়া গ্রামের ২.৫ শতাধিক পরিবার সরাসরি যুক্ত ছিল দুগ্ধ উৎপাদনে। গ্রামের বাসিন্দারা প্রতিদিন প্রায় ৬,০০০ লিটার দুধ বিক্রি করতেন। ৩ বছরের ব্যবধানে দুগ্ধ উৎপাদন অর্ধেকে নেমে এসেছে। এ ব্যাপারে সরকারি সহায়তা কামনা করছেন সংশ্লিষ্টরা। NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।